বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা মালাই কুলফি খেতে কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি, আর সেটা যদি হয় mango malai kulfi তাহলে তো কথাই নেই। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য প্রথমেই দুধ জাল করে মালাই তৈরি করে নিতে হবে। এখানে আমি 4 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে ফুল ক্রিম পাউডার মিল্ক দিয়েও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। 1 চিমটি পরিমাণ স্যাফরন দিয়ে এবার দুধটাকে আমি জাল করে নিব। আর দুধটা বলক ওঠার পর থেকে খুব ভালো করে অনেকটা সময় নিয়ে জাল করতে হবে, আর অনবরত নাড়তে থাকতে হবে এবং সাইড থেকে মাঝে মাঝে এভাবে মালাইগুলোকে ছাড়িয়ে দিতে হবে। অনেকটা সময় নিয়ে দুধটা জাল করে নেওয়ার পর যখন দুধটা প্রায় 3 কাপের মতো হয়ে আসবে তখন এর মধ্যে আমি মিষ্টির জন্য 1/4 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আমের মিষ্টির উপর ডিপেন্ড করেও কিন্তু চিনিটা কম বেশি করে দেওয়া যেতে পারে। আবারও জাল করে আরও কিছুটা সময় নিয়ে এই দুধটাকে আমি প্রায় 2 কাপের মতো করে নিয়েছি। মানে 4 কাপ দুধকে জাল করে ঘন করে এখানে আমি 2 কাপ পরিমাণ বানিয়ে ফেলেছি। এবার চুলাটা অফ করে এই মালাইটাকে আমি ঠান্ডা করে নিব। মালাইটা প্রায় ঠান্ডা হয়ে আসলে এবার আমি 2টা আম কেটে নিব, আর অবশ্যই ভালো পাকা দেখে আম নিতে হবে। আমগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আমগুলো ছিলেও কেটে নিতে পারেন কিউব কিউব করে, তবে আজকে সহজভাবে এভাবে স্লাইস করে কেটে এভাবে করে কিউব করে কেটে দিচ্ছি। এতে করে সময়ও কম লাগে, সেই সাথে কাজটাও সহজ হয়ে যায়। এখন এভাবে স্লাইস করে কেটে নিয়ে এগুলোকে আমি একটা চামচের সাহায্যে আঁচড়ে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা আমের দুই পাশ থেকে সাইডগুলো কেটে এভাবে দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তবে বেশি পরিমাণে আম না দেয়াই ভালো, কারণ এতে করে এই মিশ্রণটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে। তবে খুব বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু এটা খুব সুন্দর করে জমাট বাঁধতে চাইবে না। এদিকে মালাইটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকেও ব্লেন্ডার জারে আমের সাথে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালো করে ব্লেন্ড করে নেয়ার পর এখানে আমি কিছু কফির ওয়ান টাইম গ্লাস নিয়েছি। এখন এর মধ্যে আমি এই আইসক্রিম বা কুলফির যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের হাতের কাছে আইসক্রিম অথবা কুলফি মোল্ড থাকবে না, তারা চাইলে সহজেই কিন্তু এই ওয়ান টাইম কফির গ্লাসগুলোতে এভাবে করে কুলফি জমাতে পারেন। এখন এগুলোর উপরে এরকম ফয়েল পেপার দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি, মানে এটাকে র্যাপ করে বা কভার করে দিচ্ছি। সবগুলো একইভাবে কভার করে দেওয়ার পর এখন একটা চাকুর সাহায্যে আমি একটু অল্প করে এভাবে ছিদ্র করে নিচ্ছি, যাতে করে কুলফির যে কাঠিটা সেটা ঢোকাতে সমস্যা না হয়।
এখন সবগুলোর মধ্যে আমি এভাবে করে কাঠিটা সেট করে দিচ্ছি। সবগুলো এভাবে রেডি করে নেয়ার পর এখন এগুলোকে একটা প্লেট অথবা ট্রেতে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর প্রায় 10 থেকে 12 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এতে করে এই কুলফিগুলো খুবই সুন্দর করে জমাট বেঁধে যাবে বা একদম সেট হয়ে যাবে। তো 10 থেকে 12 ঘন্টা পর এগুলোকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কুলফিগুলো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর এগুলো যে মোল্ড আউট করা এত বেশি সহজ, সাধারণত আইসক্রিম বা কুলফি মোল্ড থেকে এগুলোকে মোল্ড আউট করতে অনেক বেশি সমস্যা হয়। আর দেখুন এগুলো কিন্তু খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আপনারা চাইলে আশেপাশের যে কোনো মুদির দোকান থেকেই কিন্তু এই কফির গ্লাসগুলো সংগ্রহ করতে পারেন। আর সবগুলো বের করার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে মাশাআল্লাহ। যদি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।